কি অবস্থা সবার? কিছুক্ষণ আগে বরবাদ টিম তথা মেহেদী হাসান হৃদয়, তারপর রিয়েল এনার্জি প্রোডাকশন, প্রত্যেকেই একটা জিনিস শেয়ার করেছেন আমাদের সাথে। আজকে যীশু সেনগুপ্তর জন্মদিন, সেটা উপলক্ষে তার একটা গ্লিমস আমাদেরকে দিয়েছেন, মানে যীশু সেনগুপ্তর এন্ট্রি সিন আমাদের সাথে শেয়ার করেছেন। সেখানে আমরা একটা জিনিস কনফার্ম হয়েছি, সেটা হচ্ছে যে যীশু সেনগুপ্ত বরবাদ সিনেমাতে যে নামটা থাকবে সেটা হচ্ছে ফারহান, অর্থাৎ যীশু সেনগুপ্তর নামটা হচ্ছে ফারহান। আর আমরা টিজারে যেই জিনিসটা আমরা একটা নাম শুনতে পেয়েছিলাম না, আরিয়ান মির্জা, অনেকেই তো শুনেছেন। তো এই আরিয়ান মির্জাটা তাহলে কে? এটা কিন্তু শাকিব খান। কেন কনফার্ম হয়ে বলছি? আমি একটা প্রমাণ দেখাই। দিদা বরবাদের একটা গান মুক্তি পেয়েছে না দিদা, সেই দিদা গানে শাকিব খানের বেশ কয়েকটা লুক তো প্রকাশ হয়েছে। সেখানে শাকিব খানের এই গাড়ির এই পাশে দেখবেন আরিয়ান লেখাটা আছে, আরিয়ান লেখা আছে তার এই গাড়ি। তো সেখান থেকে আমরা অবশ্যই কনফার্ম হয়ে বলতে পারি যে শাকিব খানের ক্যারেক্টারটা আরিয়ান প্লে করবে এবং যীশু সেনগুপ্ত সেটা ফারহান প্লে করবে, ফারহান নাম থাকবে। আমরা টিজারের শুরুতে একটা মহিলার কণ্ঠ পাচ্ছিলাম। একটা মহিলা বলতেছিল যে আমার মা হয়ে লজ্জা হয় আর তুমি ছেলের বাবা হয়ে লজ্জা হয় না, এই কথাটা বলছিল কিন্তু। তো এখন কথা হচ্ছে এই কথাটা কাকে বলছিল? এই কথাটা ওই মহিলা মিশা সওদাগরকে বলছিল। আর মিশা সওদাগরকে ওই এলাকার বড় সড়ো একজন ডন, বড় ধরনের একজন গ্যাংস্টার, তারই সন্তান এই আরিয়ান মির্জা এবং ফারহান মির্জা। কি চমকে গেলেন? মানে শাকিব খান এবং যীশু সেনগুপ্ত দুই ভাই, দুজনেই খারাপ, একজন ড্রাগ এডিক্টেড, আরেকজন দর্শক। একজন ড্রাগের নেশা মারাত্মক, আরেকজন মেয়ে দেখলেই হুঁশ থাকে না, দর্শন করতে মন চায়। দুই ভাইয়ের নেগেটিভ মানে কাজ আছে। তেমন কথা হচ্ছে ওই যে টিজারে বলছিল মহিলাটা যে আমার ছেলে মা হয়ে লজ্জা হয়, তোমার ছেলে বাবা হয়ে লজ্জা হয় না, এই কথাটা যীশু সেনগুপ্তর উদ্দেশ্যে বলছিল মিশা সওদাগরকে। আমরা টিজারে বেশ কয়েকটি বার দেখতে পেয়েছি যে শাকিব খান ড্রাগস নিতেছে, আর যীশু সেনগুপ্তকে দেখেছি আমরা যে পুলিশ স্টেশন উড়িয়ে দিয়ে সেখানে একটা দর্শন সে করে ফেলেছে। অর্থাৎ যীশু সেনগুপ্ত মানে যেখানেই যাবে সে একটা গোলপাক পাকিয়ে কোনো মেয়ে যদি তাকে, সে মেয়েটাকে যদি তার ভাল লাগে তাহলে সেটাকে সে দর্শন করে ফেলবে। তো এক পর্যায়ে গিয়ে এরকমটাও হতে পারে যে শাকিব খান তো সে ভায়োলেন্স, মানে তার অ্যাংরি একটা মুড আছে, কিন্তু সেটার ভিতরেও তার রোমান্টিক মুডটাও কিন্তু রয়েছে। সে ইধিকাকে মন থেকে কিন্তু অনেকটা ভালোবাসে। ইধিকাকে পাওয়ার জন্য, ইধিকার মুখের হাসির জন্য সে অনেক কিছুই করতে চায়। দিদা গানে আমরা সেটা দেখতে পেয়েছি। ইধিকাকে খুশি করার জন্য ইধিকাকে গিফট দিতেছে, বাড়ি গিফট করতেছে, গাড়ি গিফট করতেছে, অনেক কিছুই। তো সেই ইধিকাকে পাওয়ার জন্য সে অনেক কিছুই করতেছে। আর সেই ইধিকাকে যদি তার আপন ভাই ধর্ষণ করেই মেরে ফেলে বা অন্য কোনোভাবেই মেরে ফেলে, সে কতটুকু হিংস্র হবে একবার ভেবে দেখেন। এরকমটা নাও হতে পারে, জাস্ট আমার প্রেডিকশন আমি শেয়ার করতেছি, যেরকমটা হতেও পারে। আরিয়ান মির্জা এবং ফারহান মির্জা দুইজন ভাই ভাই হতেও পারে। তো আপনারা কে কে এই বিষয়টার সাথে একমত হতে পেরেছেন সেটা আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। জাস্ট এটা শুধু আমাদের ধারণা, সিনেমা জাস্ট টিজার দেখে তো এত কিছু বলা যায় না, তবে ট্রেলার আসলে আরও কিছু অনুমান অনুমান করা যাবে, আর সব কিছুর খোলাসা হবে সিনেমা হলে। আপাতত ট্রেলার আসতে দিন, ট্রেলার আসলে আমরা আরও কিছু বুঝতে পারবো, আর যদি না বুঝতে পারি সিনেমা হলে বুঝতে পারবো। কি বলেন সবাই? তো এই ছিল আমার মোট কথা যে শাকিব খান এবং যীশু সেনগুপ্ত হয়তো বাই বাই চরিত্র প্লে করবে। এক পর্যায়ে গিয়ে এই নিতুকে নিয়েই, ইধিকা পালকে নিয়ে তাদের মধ্যে বিরোধ হবে, সেটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি হবে, সেটা নিয়ে সব কিছু ধ্বংসযজ্ঞ চালানো হবে। যাই হোক, দেখা যাবে বরবাদ ঈদে, বরবাদ সিনেমায়। ধন্যবাদ সবাইকে।
এই জিল্লু, মাল দে।